আয়লা, আমফান, বুলবুল, হুদহুদ, ফণি, অশনি, সিত্রাং, মোকা, remal এসব নাম আপনার শোনা হয়ে গেছে আগেই। আসলে এগুলো হলো বঙ্গোপসাগরে সৃষ্ট হয়ে উপকূল ভাগ লণ্ডভণ্ড করা নানা শক্তির ঘূর্ণিঝড় বা সাইক্লোন। ইদানিং ফি বছর মে মাস নাগাদ ভয় জাগানো সাইক্লোনের আবির্ভাব যেন রেওয়াজ হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, আমাদের এখানে টাইফুন বা হারিকেন ঝড় হয় না কেন? সবসময় কেন ধেয়ে আসে সাইক্লোন? আবহাওয়াবিদদের ব্যাখ্যা অনুসারে টাইফুন, সাইক্লোন বা হারিকেন এগুলো সবই সমুদ্রে উষ্ণ জলীয় অঞ্চলে গভীর নিম্নচাপের ফলে তৈরি হওয়া ঘূর্ণিঝড়। আসলে একই ধরনের ঝড়ের আলাদা আলাদা নাম। বিশ্ব আবহাওয়া সংস্থার তথ্য অনুযায়ী ঝড়ের কারণ ও বৈশিষ্ট্য এক থাকা সত্ত্বেও মূলত অঞ্চল ও সময়কাল ভেদে আন্তর্জাতিক তারিখ রেখার উপর ভিত্তি করে ঘূর্ণিঝড়গুলোকে পৃথক নামে ডাকা হয়। ভারত মহাসাগরের উত্তর ও দক্ষিণ অংশ, দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, বঙ্গোপসাগর অথবা আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোকে অভিহিত করা হয় সাইক্লোন নামে। অন্যদিকে যেসব ঘূর্ণিঝড় উত্তর আটলান্টিক, উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগর, ক্যারিবিয়ান সমুদ্র ও মেক্সিকো উপসাগরীয় অঞ্চলে উৎপন্ন হয় সেগুলোকে বলা হয় হ্যারিকেন। আবার উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল ঘেঁষা এশিয়ার চীন, জাপানের আশপাশে সৃষ্ট ঘূর্ণিঝড়গুলোকে বলা হয় টাইফুন। অর্থাৎ কোনো ঘূর্ণিঝড় আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পূর্বে বা পশ্চিমে গেলে তার নামও বদলে যায়। সব জায়গাতেই ঘূর্ণিঝড়গুলো সমুদ্রের বাষ্পীভূত জল থেকে শক্তি সঞ্চয় করে এবং ভূমিভাগে আঘাত করার পর ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। তবে শক্তি নিঃশেষ হওয়ার আগে পর্যন্ত এসব ঝড় স্থলপথে অনেক দূর পর্যন্ত ব্যাপক ক্ষয়ক্ষতি ও বৃষ্টিপাত ঘটায়। সাইক্লোন শব্দটি এসেছে গ্রিক শব্দ কাইক্লোস থেকে, যার অর্থ বৃত্ত বা চাকা। এটা অনেক সময় সাপের বৃত্তাকার কুণ্ডলী বোঝাতেও ব্যবহৃত হয়। অন্যদিকে মায়া দেবতা বা ঝড়ের দেবতা হুরাকান থেকেই হারিকেন শব্দটি এসেছে বলে মনে করা হয়। তেমনি চীনা শব্দ তাইফেং থেকে এসেছে টাইফুন শব্দটি, যার অর্থ প্রচণ্ড বাতাস। অনেকে মনে করেন ফার্সি বা আরবি শব্দ তুফান থেকেও টাইফুন শব্দটি আসতে পারে। তীব্রতা অনুসারে সব ঝড়কেই বিভিন্ন ভাগে ভাগ করা হয়।
ঝড়ের বেগ ঘন্টায় 62 থেকে 88 কিলোমিটার হলে তাকে সাইক্লোনিক Storm বলা হয়। ঝড়ের বেগ ঘন্টায় 89 থেকে 117 কিলোমিটার হলে সিভিয়ার সাইক্লোন। ঝড়ের বেগ ঘন্টায় 118 থেকে 166 কিলোমিটার হলে ভেরি সিভিয়ার সাইক্লোন। ঝড়ের বেগ ঘন্টায় 167 থেকে 221 কিলোমিটার হলে তাকে এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোন বলা হয়। ঝড়ের বেগ ঘন্টায় 222 কিলোমিটার বা তার থেকে বেশি হলে তাকে সুপার সাইক্লোন বলে। তবে ভয়াবহ হলেও মেরু অঞ্চলের দিকে উষ্ণ অঞ্চলের তাপ বয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে টাইফুন, সাইক্লোন, হারিকেন সহ বিভিন্ন সামুদ্রিক ঘূর্ণিঝড় বিশ্বের সার্বিক আবহাওয়ার ভারসাম্য বজায় রাখতে বিশেষ ভূমিকা পালন করে।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।